নমস্কার বন্ধুরা, M P Audio ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আজকে একটা নতুন টপিকের ভিডিও এনেছি, নতুন আইটেমের একটা ভিডিও। তো আজকে এনেছি একটা চারশো ওয়াট স্টিরিও বোর্ড নিয়ে। তো এটা আরএমএস আপনারা মিনিমাম তিনশো প্লাস তিনশো পেয়ে যাবেন আরএমএস। তো তেমন ট্রান্সফর্মার আপনাকে লাগাতে হবে। তো এটাই এই দাদাভাই নিচ্ছেন আমার কাছ থেকে, এটা ডেবরা যাচ্ছে এটা। তবে ডেবরা কোন জায়গাতে আমি বলতে পারবো না, দাদাভাই কিন্তু কালকে আগামীকাল এসে নিয়ে যাবে এটা। তো এখন বাজে আটটা তিন, দেখতে পাচ্ছেন রাত্রি কিন্তু। তো এখন আমি ভিডিও বানাচ্ছি এটার। তো দাদাভাই অনেক রিকোয়েস্ট করলেন, অনেকক্ষণ থেকে আমাকে কিন্তু বলছেন, প্রায় দুপুর থেকে বলছেন এটা একটা ভিডিও দিতে। তো জাস্ট আমি ভাবলাম যে ওনাকে কেন দেবো, টোটালটাই আমি ইউটিউবেই করে দিই, ঠিক আছে। তো সবাই এটা একটু ইনফরমেশান পেয়ে যাবে। তো এরকম বোর্ড যদি কারও আপনাদের প্রয়োজন থাকে, আমার কাছে কিন্তু স্টকে আছে, ঠিক আছে, পেয়ে যাবেন। তো এটার বিস্তারিত রেট প্রাইস জানতে আমার হোয়াটসঅ্যাপ ক্যাটালগ লিঙ্ক সরি হোয়াটসঅ্যাপে আমাকে মেসেজ করতে পারেন। তো এগুলো খুব একটা তেমন বেশি স্টকে নেই, মোটামুটি স্টকে আছে, ঠিক আছে। আর এটা এই বোর্ডেরটা এমপ্লিফায়ারও আসছে খুব শীঘ্রই, আপনাদের টেস্টিং দেখাবো। তো এটা মূলত কারণ আজকে ভিডিও আনা, এটা টেস্টিং দেখাবো আপনাদের, ঠিক আছে। তো বোর্ড কিন্তু আমার চালু আছে অলরেডি, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলইডিটা কিন্তু অন আছে, বোর্ড কিন্তু চালু আছে। দেখুন কোনো নয়েজ কি জিনিস নেই, ঠিক আছে। আমি আমি কথাটা বন্ধ করে দেবো, ঠিক আছে। আমি দেখবেন শুনবেন, নয়েজ কী জিনিস নেই, একদম ক্লিয়ারিটি, ঠিক আছে। দেখুন আমার কিন্তু চালু আছে, দেখুন আমি এখানে ভলিউম কানেকশন করে রেখেছি, দেখুন, ঠিক আছে। বোর্ড কিন্তু চালু আছে, অডিও চালু আছে, ঠিক আছে। দেখুন কোনো নয়েজ কী জিনিস নেই, ঠিক আছে। এবার শুনে নিন, একদম ক্লিন, ঠিক আছে। এতটুকু জিরো পর্যন্ত নয়েজ নেই। আমাদের বক্সের সামনে আপনাদের দিয়ে দেখাচ্ছি, দেখুন, দেখতে পাচ্ছেন একদম পুরো জিরো নয়েজ, একবারে জিরো নয়েজ, ঠিক আছে, ক্লিয়ারলি। আর এটা প্রেসার আর পাঞ্চ কি আছে সেটা আপনারা সাউন্ড টেস্টিংটা দেখলেই শুনলেই আপনারা বুঝতে পারবেন। তো এটা হচ্ছে চারশো প্লাস চার সরি দুশো প্লাস দুশো ওয়াটের এখানে লেখা আছে, চারশো ওয়াট স্টিরিও লেখা আছে। কিন্তু এটা যে ড্রাইভার সেকশন আছে দেখুন, প্রত্যেকটা কিন্তু যে ড্রাইভার সেকশনের যেটা মেনলি যেটা রেজিস্ট্যান্স যেগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু ওয়ান ওয়াটের করা আছে, দেখতে পাচ্ছেন, একদম কিন্তু হাই ভোল্টেজ জন্য কিন্তু ওয়ান ওয়াট দিয়ে প্রত্যেকটা ড্রাইভার সেকশন করা আছে। আর এখানে দেখুন ট্রানজিস্টারগুলো, ঠিক আছে, ড্রাইভার ট্রানজিস্টারগুলো কী আছে, এটা কিন্তু একদম। আর নাসা কোম্পানি কলকাতা ব্র্যান্ডের, এটা দেখতে পাচ্ছেন নাসা কোম্পানির। এই বোর্ডটা কিন্তু একদম নম্বর ওয়ান কোয়ালিটি বোর্ড করেছে একদম, ঠিক আছে, নম্বর ওয়ান কোয়ালিটি বোর্ড, মানে যাকে বলা হয় একদম হাই পারফরমেন্সের বোর্ড এটা, ঠিক আছে। তো এই বোর্ডে আপনারা তিনশো প্লাস তিনশো আরএমএস পেয়ে যাবেন, ঠিক আছে, একদম ফোর ওমসে আমি কথা দিচ্ছি একদম, ঠিক আছে। তিনশো প্লাস তিনশো আরএমএস পেয়ে যাবেন। তো তার জন্য আপনাকে মিনিমাম চল্লিশ জিরো চল্লিশ পনেরো এম্পিয়ার ট্রানজিস্ট ট্রান্সফর্মার লাগাতে হবে। সেটা আপনারা টোরিলাল পারেন বা ইআই পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তবে মিনিমাম আপনাদের চল্লিশ চল্লিশ ভোল্ট পনেরো এম্পিয়ার ট্রান্সফর্মার আপনাকে ইউজ করতে হবে। তো একদম পারফরমেন্স একদম হাই কোয়ালিটি পেয়ে যাবেন, ঠিক আছে, একদম হাই কোয়ালিটি। আর এটাতে দেখুন আমার কিন্তু কোনো প্রিঅ্যাম্প লাগানো নেই, দেখুন নর্মালি কিন্তু ডাইরেক্টই চলছে, ঠিক আছে, কোনো প্রিঅ্যাম্প এখান থেকে কিন্তু দেওয়া নেই। দেখুন এই দেখুন এখান থেকে আমি দুটো ইনপুট করে নিয়েছি, এটা মনো কানেকশান করেই করেছি। এটা হচ্ছে ইনপুট দেওয়া আছে, আমি একটা থেকে ডবল ইনপুট করেছি এটাতে। আর এখান থেকে আমি গ্রাউন্ড কানেকশানটা নিয়েছি, ঠিক আছে, এই হচ্ছে এই হচ্ছে গ্রাউন্ড কানেকশান। আর এখানে স্পিকার কানেকশান দেখে নিতে পারেন, এখানে একটা স্পিকার লাগানো আছে, এই যে দেখতে পাচ্ছেন, আর এখানে একটা স্পিকার লাগানো আছে। আর এখানে দেখুন পাওয়ার সাপ্লাই, ঠিক আছে, এটা একটা রেডিমেডভাবে আমি এটা টেস্টিং করার জন্য নিয়েছি। আর এখানে একটা five ampere six ampere transformer আছে, ঠিক আছে, এটা দিয়ে আপনাদের টেস্টিং দেখাচ্ছি দেখুন। আর আমার বক্সের লোডটা বলে দিই, আমার বক্স আছে দেড়শো প্লাস দেড়শো বারো ইঞ্চি, আমার হ্যান্ডমেডের স্পিকার আছে, প্লাস দুটো চ্যানেলে এটার একটা অফার আছে, এখানে একটা অফার আছে, দশ ইঞ্চি দুটো অফার দেওয়া আছে, ঠিক আছে, সুইটনের দুটো অফার দেওয়া আছে। এই এটা একটা অফার আছে, ঠিক আছে। আর ওইখানে একটা ওই যে যেটা দেখতে পাচ্ছেন ঢোল বেসটা, এটাতে একটা অফার আছে, এটা কিন্তু সুইটনের অফার লাগানো আছে দশ ইঞ্চির, ঠিক আছে। তো চলুন আপনাদের বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের একটু টেস্টিংটা দেখাচ্ছি। আর এর কোয়ালিটি কিন্তু মারাত্মক কোয়ালিটি, একদম মারাত্মক কোয়ালিটি। যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার সাথে কিনে আমার সাথে যোগাযোগ করে নিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। তো চলুন বেশি কথা বাড়াচ্ছি না, আপনাদের টেস্টিং দেখাচ্ছি। অবশ্যই আপনারা হেডফোনটা একবার ইউজ করে রাখবেন, তবে অরিজিনাল যে বেস বা পাঞ্চ কোয়ালিটি সেটা আপনারা বুঝতে পারবেন। এই প্রেসারটা যে আছে না, পাঞ্চটা যেটা দিচ্ছে একদম মানে কী বলবো, বক্স যেন একবারে বেরিয়ে আসবে এইভাবে, যেটা মানে কী বলবো আপনাদের, বেস যেন একবারে ঠেলে বার করছে বক্স থেকে, মানে সেইভাবে একটা কোয়ালিটি আছে, ঠিক আছে। পাঞ্চ একদম ব্যাপক পাঞ্চ, আর প্রেসার একদম ব্যাপক প্রেসার। দেখুন আমার কিন্তু কোনো প্রি অ্যাম্প নেই, ঠিক আছে, কোনো প্রি অ্যাম্প নেই। আমরা ভলিউম কিন্তু জাস্ট ফিফটি পার্সেন্ট ভলিউম খাচ্ছে আমার, হান্ড্রেড কে লাগানো আছে এখানে দেখতে নিতে পারেন, ঠিক আছে, হান্ড্রেড কে লাগানো আছে, ভলিউমটা কিন্তু ফিফটি পার্সেন্ট ভলিউম খাচ্ছে, কিন্তু প্রেসার দেখে নিতে পারেন কী হাইটের প্রেসার আছে। তো ব্যাপক কোয়ালিটি বোর্ড, ঠিক আছে। আমার কিন্তু ডবল চ্যানেল চলছে, আপনাদের টেস্টিং একটু দেখিয়ে দিচ্ছি।
দেখুন এই চ্যানেলটা বন্ধ আছে, এটা চলছে। তো বন্ধুরা, যদি আপনাদের এই ধরনের এই বোর্ড যদি কারোর প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর এটা আপনাদের হাইটটা একটু বলে দিয়ে দেখে নিতে পারেন। হাইট দেখুন নাইন সেন্টিমিটার আছে, ঠিক আছে, মানে সাড়ে তিন ইঞ্চি। আর লংটা দেখে নিতে পারেন, লং আছে সাড়ে দশ ইঞ্চি, ঠিক আছে। এবারে আপনারা বোর্ডটা আন্দাজ করে নিতে পারেন কী ধরনের বোর্ড আছে। আর এটাও আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি, এটা প্রায় আছে দেখুন চার ইঞ্চির কাছাকাছি আছে, পুরো চার ইঞ্চি আছে, চার ইঞ্চি একটু বেশি হবে। তো এই হচ্ছে এটার বেড, ঠিক আছে। আর ট্রানজিস্টার দেখে নিতে পারেন, কিন্তু অরিজিনাল ট্রানজিস্টার লাগানো আছে, ঠিক আছে, সবগুলোতেই। তো যদি কারো প্রয়োজন থাকে এই ধরনের বোর্ড অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন, আমার কাছে কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আছে। তো এটা ডেবরা যাচ্ছে এটা, তবে ডেবরা কোন জায়গাতে আমি বলতে পারবো না, মোটামুটি ডেবরা। তো দাদা ভাইরা কালকে কিন্তু আসবে আমার কাছে এটা আনতে। তো আর এই ধরনের একটা এমপ্লিফায়ারও কিন্তু আসছে আমার কাছে, তো আপনারা ফলো রাখুন চ্যানেলটাকে, অবশ্যই আপনারা পুরো এটা যেটা এমপ্লিফায়ার সেটিংস টেস্টিং দেখতে পাবেন। আর এটা কিন্তু হিটিং প্রবলেম বন্ধুরা একদমই নেই বললেই চলে, ঠিক আছে। আমার কিন্তু পাঁচশো ওয়াট, দেড়শো দেড়শো তিনশো একশো একশো দুশো পাঁচশো ওয়াট কিন্তু আমার লোড চলছে, ঠিক আছে। মানে এটাতে আড়াইশো চলছে, এটাতে আড়াইশো চলছে। দেখুন হিটিং কিন্তু একদম কিছু প্রবলেম নেই আমার কিন্তু। প্রায় আমি এটা আমি টেস্টিং করেছিলাম একদিন বিকালে, প্রায় ঘন্টা দু দিনে চলছে, তো উইদাউট ফ্যান ছাড়া, ঠিক আছে, কোনো আমি ফ্যান কুলিং ফ্যান লাগাইনি। তো যেভাবে হিটিংটা হচ্ছে না, ওটা কিছু প্রবলেমই নয় ওটা, ঠিক আছে। মানে ফ্যান লাগালে কোনো হিটিংই আসবে না, ঠিক আছে। তো একদম কোয়ালিটিওয়ালা বোর্ড আছে, যদি কারো প্রয়োজন থাকে অবশ্যই আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। তো ড্রাইভার সেকশন আপনারা আরেকবার দেখে নিতে পারেন, একদম কিন্তু ফ্রেশ, একদম পুরো হাই কোয়ালিটি ড্রাইভার সেকশন বানানো আছে। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, বাই।